তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজ যাচ্ছি মা শীতলা সাউন্ডের বাড়ি, অর্থাৎ জগন্নাথ দার বাড়ি। তো ওখানে মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা দেখতে থাকো, চলো। তো বন্ধুরা চলে এলাম মা শীতলা সাউন্ডের গোডাউনে। তো দেখতেই পাচ্ছ এখানে মা শীতলা সাউন্ড, মাকালপুর মোড়, সোমসারা, হুগলি। তো নতুন তিরিশ আজ রেডি হয়ে গেল, তো তারই ভিডিও দেখাবো। আর গোডাউনে কি কি মাল আছে দেখে নাও। তো বন্ধুরা এখানে হচ্ছে পুরোনো তিরিশটা আছে এবং ষোলোটাও আছে, দেখতে পাচ্ছ। ফোর ডি ফোর ডি সবই আছে, স্টেবিলাইজার রাখা আছে এদিকে, আর এদিকে হাজারের লাটটা রাখা আছে। তো ভিডিওটা দেখো, মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ তোমাদের করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো এখানে পুরোনো তিরিশটা আছে, তো ওই তিরিশটা পুরোপুরি রেডি হয়ে গেলে, সেটিং হয়ে যাওয়ার পরে এই তিরিশটা মনে হয় বিক্রি আছে। তো কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা যারা ভাবছো কিনবো কিনতে পারো। তো দেখতেই পাচ্ছ মা শীতলা সাউন্ড নতুন বক্স রেডি হয়ে গেল জগন্নাথ দার নিজের বাড়িতেই। এটা হচ্ছে মা শীতলা সাউন্ড, মাকালপুর, সোমসারা, হুগলি। তো দেখতেই পাচ্ছ অনেক ইউটিউবার দাদারা এসেছে ভিডিও করার জন্য। তো সেটটা কবে কি ফার্স্ট ফিল্ড সব কিছু বলে দেবো তোমাদের, আগে থেকে জানিয়ে দেবো কমিউনিটি পোস্টে, এবং যদি ভাড়া যায় তখন ভিডিও দেবো। একটা ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ, দু হাজার পঁচিশে তোমাদের জন্য আপডেট রাখছে, তাই নতুন তিরিশ নিয়ে চলে এলো। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এখানে দেখতে পাচ্ছ মালিক আছে ওই ধারে, জগন্নাথ দা, মা শীতলা সাউন্ড। তো বন্ধুরা এখানে কথাবার্তা চলছে এক ইউটিউবার দাদার সঙ্গে, দেখতে পাচ্ছ। আর এই বক্সটা দশটা হাজারে সেটিং হবে সম্ভবত। তো চেকিং ভিডিও দেখিয়ে দেবো তোমাদের ঘরে, এই চেকিং হয়। তো বন্ধুরা কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, সবাই কন্ট্যাক্ট করে নেবে মালিকের সাথে। জগন্নাথ দাদার নাম্বার আমি দিয়ে দেবো। তো এই ভিডিওটা দেখতে থাকো, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার একটা কমেন্ট করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমরা সবার প্রথমে পাও আমার চ্যানেল থেকে। তো বন্ধুরা বেশি কিছু বলছি না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে।
ততদিন সবাই ভালো থাকবে। তো বন্ধুরা চলো নেক্সট ভিডিওর সঙ্গে আসছি।